ও দাদা, বিড়ি কিনতে পয়সা লাগে দাদা, পয়সা, এত পয়সা তো আমাদের কাছে নাই।
যখন বিড়ি খাবেন আমাকে ডাকবেন, 20 জনের জায়গায় 21 জনের খাওয়া যায় একটা বিড়ি।
অবশ্যই আসেন। আপনার বাড়িটা কোথায়?
এই তো দাদা, আমার বাড়িটা হচ্ছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে। বের হচ্ছে, বের হচ্ছে, একটু বের হয়ে বাকিটা আটকে গিয়েছে। যদি পুরোটা বের হতো কি আরামটাই না লাগতো। কাউকে যদি পেতাম তাহলে তো একটা বিড়ি খেতাম, একটা বিড়ি খেয়ে তারপর যদি কাজটা সারি তাহলে তো পুরোটাই বের হয়ে আসবে, পেটটার মধ্যে শান্তি লাগবে। পাচ্ছি না রে, যন্ত্রণা হচ্ছে।
কি গন্ধ, কি গন্ধ। ও দাদা, আপনি এখানে?
আমার না আটকে গিয়েছে দাদা। সকাল সকাল যদি আমি একটা বিড়িকে পটি করতে বসি তাহলে আমার পটিটা সহজে বের হয়ে যায় দাদা। আমি সকালে বিড়ি খেতে পারিনি তো, এখন অর্ধেকটা বের হয়েছে আর অর্ধেকটা আটকে গিয়েছে দাদা। একটা বিড়ি হবে দাদা, একটা বিড়ি।
ও দাদা, বিড়ি কিনতে পয়সা লাগে দাদা, পয়সা, এত পয়সা তো আমাদের কাছে নাই দাদা। বিড়ির ব্যবসা যাও আগে ভালো চলতো, এখন তো দাদারা আসে না, আমাদের ব্যবসাও চলে না।
দাদা ব্যবসা তো পরে, আগে আমার যন্ত্রণাটা কমান দাদা। আপনি তো আমার দেশের মানুষ, কেন এমনটা করেন দাদা? একটা বিড়ি দেন দাদা, একটা বিড়ি।
কিরে তুই এটা কি বললি? একটা বিড়ি আমরা 20 জন মিলে খাই, আর তোকে একটা বিড়ি আমি দিয়ে দিব? এটা হবে না, এটা হবে না। তোর পাশে কাঠি আছে না, তুই কাঠি দে, গুঁতু দে, তাইলে দেখবে বের হয়ে যাবে।
কি বলছেন দাদা? কাঠি দিয়ে গুঁতো দিব ভিতরে? যাই হোক, এটা করে দেখতে পারি দাদা, যে যন্ত্রণা হচ্ছে দাদা, আমি একটা কাঠি দেখি পাই কিনা দাদা। দাদা এই কাঠিটা চলবে না দাদা?
চলবে তো চলবে, তুই এটা ঢুকিয়ে টান দে, টান দে। আমিও মাঝে মধ্যে এমন করি। থাম, বিড়ি না খেলে তো সকালে পেট ক্লিয়ার হয় না।
ঠিক আছে দাদা, আমি এটা ঢুকিয়ে দিচ্ছি, দেখি হয় কিনা দাদা। দাদা পুরোটা বের হয়ে গিয়েছে দাদা, অনেক আরাম পেয়েছি দাদা। প্রথম ঢুকানোর সময় একটু যন্ত্রণা হয়েছিল, কিন্তু এখন আরাম পাচ্ছি। আমার 1 ঘন্টার যন্ত্রণা দাদা আপনি 1 সেকেন্ডে কমিয়ে দিলেন দাদা, আমার খুব ভালো লাগছে দাদা। কিন্তু দাদা আমি উঠতে পারছি না, এতক্ষণ বসে থাকার ফলে আমার কোমর পা সব ধরে গেছে, পিছনে যন্ত্রণা হচ্ছে দাদা। একটু হাতটা দিয়ে টেনে তুলুন দাদা। দাদা দাদা শান্তি পেলাম দাদা, শান্তি পেলাম, শান্তি।
শান্তি পেলেন না দাদা? আমরা তো ভাই ভাই দাদা, এই উপকারটা তো, হ্যাঁ দাদা দাদা, এই উপকারটা তো আমরা করতেই পারি।
দাদা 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 শুনুন, আরেকবার যখন বিড়ি খাবেন আমাকে ডাকবেন, 20 জনের জায়গায় 21 জনের খাওয়া যায় একটা বিড়ি।
তো চলেন চলেন, অবশ্যই আসেন, আমরা একটু আস্তে আস্তে যাই, আপনাকে ধরে ধরে নিয়ে যাই।
ঠিক আছে দাদা।
আপনার বাড়িটা কোথায়?
এই তো দাদা, আমার বাড়িটা হচ্ছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে।
ওকে দাদা।